বলে ভাই, এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন।
ভাই
ভাই কিন্তু বলছে একশো সত্তর টাকা দিবে, এখন কয় টাকা?
একশো চল্লিশ টাকা শুধুমাত্র শেয়ার করলেই, শেয়ার হ্যাঁ অবশ্যই এগুলো।
একশো চল্লিশ টাকা। লাইক শেয়ার করলে পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এটার মধ্যে আপনার অনেক ডিজাইন আছে।
আচ্ছা একই দাম না ভাই?
এই যে একশো চল্লিশ, হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা হলো আপনার বারো টাকা দশ টাকা এরকম করে পড়ে।
ভাই কয় টাকা পিস পড়ে ভাই? একশো চল্লিশ টাকা, বারো টাকা পিস পড়লে একশো চুয়াল্লিশ টাকা আসে।
হ্যাঁ
বারো টাকারও বারো টাকারও কম পড়ে। একটু চাইলে কাকে নাকি এগারো টাকা পঞ্চাশ পয়সা পড়ে। এটা
আপনার বারো টাকা কিনা ধরেন পঞ্চাশ করে সেল করতে পারবেন নর্মালি, মানে চল্লিশ টাকায় লাভ।
তিরিশ টাকা সেল করতে পারবেন, দেখেন তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবেন, একশো বিশ টাকা।
এই যে এটা আছে আপনার একশো তিরিশ টাকা, এটা ধরবে একশো বিশ টাকা, এটা দশ টাকা কম।
ওকে ভাই, অফার প্রোডাক্ট ভাই, এগুলো কত কালেকশন আছে বলেন তো?
এই যে এটা ধরতেছে একশো সত্তর টাকা, এটা ধরবে একশো চল্লিশ। ভাই অনেক কালেকশন আছে, পঁচিশশো ডজন।
পঁচিশশো ডজন।
ভাই আমরা একটা কথা বলছি, আমরা ইম্পোর্ট করি
এই মালগুলো সব গোডাউনে না ভাই আপনার শোরুমে?
ভাই, সব গোডাউন আমাদের দুইটা শোরুম, আমাদের এই দোকানটাই কিনা।
হম
এবার বুঝুন ইনশাল্লাহ আমরা রেঞ্জ কতটুকু কম দিতে পারবো।
ওকে ভাই, দেখেন একশো সত্তর টাকা, এখানে বিশ টাকা কম পাবেন, মানে এরকম প্রত্যেকটা রেট কম পাবেন কিন্তু দেখেন।
যারা
আচ্ছা আচ্ছা, এই একটা আইটেম কাকা দেখা দেন তো ভাই।
এই যে অনেক একটা এই যে দেখাই দিই, মানে এটা কিন্তু ইউনিক কালার, এই সাইডে একটা কালার, এই সাইডে আরেকটা কালার, দেখছেন পুরো একদমই নতুন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হম এগুলো এগুলো কেমন দাম ভাই?
এগুলো এটা একশো আশি টাকা আছে, একশো ষাট টাকা রাখবো। এই যে দেখছেন, এগুলো যাদের বড় চুল তাদের জন্য আর কি অনেক বেস্ট।
একশো ষাট টাকা। চমৎকার কিন্তু, এগুলো সব চায়না কিন্তু বন্ধুরা, চায়না আইটেম।
এগুলো সবগুলো চায়না কালেকশন।
আচ্ছা তারপরে দেখেন ভাই।
তারপর কিছু এই ধরনের কিছু চায়না কালেকশন গুলো দেখাই দিই। এগুলো আপনার চারশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা। এগুলো সব চায়না না ভাই?
এগুলো দেখছেন, এগুলো প্রিন্ট করা মাল।
কার্টুন কিন্তু, কার্টুন দেওয়া রয়েছে।
এই যে এগুলো আপনি সব দোকানে এভেলেবেল পাবেন না, আমার কাছে আসছেন দেখে আপনি পাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, হুম,
এই যে চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা, চারশো আশি টাকা ডর্জন পড়বে। তারপরে
তারপর এটা দেখতেছে আপনার শুধু নব্বই টাকা ডজন, শুধু নব্বই টাকা।
শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা ডর্জন।
আর হিসাব করেন বারো পিসের দাম কত পড়ে, সাত টাকা পঞ্চাশ পয়সা।
এগুলো বাংলাদেশে না চায়না? চায়না, সব চায়না মাল।
চায়না মাল এগুলা।
আচ্ছা
এই যে এগুলো আছে আপনার দুশো টাকা ডজন, এটা আছে একশো আশি টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আপনার এভেলেবেল কালেকশন আছে, এভেলেবেল। আপনি এই ধরনের কালেকশন দেখেন তিনশো আশি টাকা।
যারা নিতে চান শান্ত ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করবেন, জাস্ট পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
তারপর এই যে আপনার ডিজাইন, এটা আছে আপনার অনেক বড় কালেকশন। যে একটা মাল দেখা দিই,
আচ্ছা, এগুলো কিন্তু সবই জরিওয়ালা কাঁকড়া।
এগুলা জরি কাঁকড়া বলে, এই যে যারা ইউজ করে তারা জানে না।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই দুই সাইডে প্রিন্ট করা।
আপনার দুইটার সাইডে কিন্তু প্রিন্ট করা, বাংলাগুলো আপনি এই সাইডে প্রিন্ট জীবনে পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন, জাস্ট হোলসেল দামে পেয়ে যাবেন ভাই,
এই যে তারপরে এই যে এই ধরনের কাঁকড়াগুলো দেখতে পারেন। তারপর এই যে ম্যাট ম্যাট পলিশ,
হোলসেল দামে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
বা আল্লাহর রহমতে হাজার হাজার কালেকশন আছে।
ভাইয়ের কাছে সবই কিন্তু একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, মানে বাংলা নাই বললে চলে না ভাই,
না ভাই, বাংলা মাল বিক্রি করে কি কাস্টমারের কাছে আমরা কি নষ্ট হবো বলেন?
মানে সবই চায়না আইটেম।
কাস্টমার আমাদের উপরে বিশ্বাস করে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার আইটেম।
মাত্র তিনশো টাকা, এটা ডজন নিলে আপনি দুশো আশি করে।
ওকে, আচ্ছা এখানে কিছু নতুন কালেকশন আমরা দেখতে পাইলাম, একটু দেখা যাবে ভাই।
হ্যাঁ এই এই ধরনের কিছু নতুন কালেকশন। এই যে এটা মাত্র পড়তেছে আপনার ষোলোশো আশি টাকা, একশো চল্লিশ টাকা পিস।
হুম হুম,
এটা হচ্ছে আপনার হাতের ব্রেসলেট সিস্টেম পরা যায়। আবার অনেকজন কি করে চুলের পিছনে খোপা সিস্টেম করে আপনার একের ভিতরে দুই।
চমৎকার, একের ভিতরে দুই না ভাই, পাথর বসানো।
হ্যাঁ এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন, ষোলোশো আশি টাকা, একশো চল্লিশ টাকা পিস।
দেখেন হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন। আবারও বলছি, নতুন কালেকশন দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে, সবই কিন্তু নতুন কালেকশন।
এই যে এই যে সবগুলো হচ্ছে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
ছশো ষাট টাকা বক্স, এগুলো আপনার পঞ্চান্ন টাকা পিস মাত্র।
পঞ্চান্ন টাকা পিস পড়বে।
এটা চারশো আশি টাকা, পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সবই ইউনিক ইউনিক কালেকশন।
এটা আছে ছয়শো টাকা, পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, হুম হুম, পঞ্চাশ টাকা পিস পড়বে না ভাই?
পঞ্চাশ টাকা পিস, বারো কালার আছে।
পঞ্চাশ টাকা পিস পড়বে।
এটা আছে পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা ভিডিও কল দেন ভাই, আপনারা ভিডিও কল দেন।
তারপরে এই যে এটা আছে ছয়শো ষাট টাকা।
এটা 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 দেখেন ভাই, এটা দেখেন, আমরা শেষ করে দেবো।
ভাই
পুরো ভিডিও যারা দেখছেন অনেক কিছু জানতে পারবেন। আজকে ভিডিওতে অনেক অফার দেখিয়েছি আর কিছু ইউনিক কালেকশন দেখিয়েছি।
কত কালেকশন দেখাবো, এই যে ভাই কালেকশন দেখছেন,
হুম, দেখেন চমৎকার ভাই, চমৎকার। এই একটা প্রোডাক্ট আপনি বাইরে কিনতে গেলে আপনাকে তিনশো সাঁত্রিশ টাকা কিনতে হবে। ভাড়া দিচ্ছে কয় টাকা ভাই এটা?
এটা আপনাকে প্রাইস দেবো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা দিয়ে ক্রয় করে আপনারা তিনশো আড়াইশো টাকা সেল করতে পারবেন।
আড়াইশো তিনশো করে সেল এগুলা।
অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে।
তারপর এই আরেকটা কালেকশন,
আচ্ছা আচ্ছা,
কত ইউনিক একটা কালেকশন, পৃথিবীতে দ্বিতীয় কোনো দোকানে পাবেন না সহজে এসব আইটেম, আমরা ডাইরেক্ট ইনপুট করে দেখে পাবেন ইনশাল্লাহ।
হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে, হুম, তারপরে এটা কেমন ছিল ভাই?
এই যে এই যে অনেকজন কোমর বিছা সিস্টেম চাই এগুলা, এটা হচ্ছে কোমর
মাজাও পরা যায়, মাজাটা করে দেখান।
আচ্ছা আচ্ছা, কত করে পড়ে ভাই এগুলো?
বিছা।
এটা হচ্ছে একশো তিরিশ টাকা, আবার
এই যে একশো তিরিশ টাকা, আবার
একশো তিরিশ টাকা। একশো তিরিশ টাকা নিয়ে গিয়ে সেল করবেন কেমন?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা সেল করা যায়। একশো, আপনার দিচ্ছেন একশো তিরিশ টাকা।
অনলাইনে এটা আপনার চারশো করে সেল করে দোকান।
ওকে, সো বন্ধুরা আজকে আমরা অনেক কালেকশন দেখিয়েছি, হাজার হাজার কালেকশন রয়েছে, যারা নিতে চান বাইরে সুযোগ করবেন।
তারপরে এই একটা আইটেম দেখতে পারেন মাত্র, এই যে আপনি এই যে মেটাল কাকটাটা দেখতে পারেন, যারা আপনার বড় কালেকশন চাচ্ছেন চুলের জন্য, আপনার মনে করেন কি বড় চুল যাদের, এমনকি আপনার একটু ডাউন কাটার সিস্টেমের, এই যে নিচে একটা প্রতি সিস্টেম থাকবে, ডিজাইন আছে এটা মাত্র বিশটার উপরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন,
হ্যাঁ শুধু হোলসেল মাত্র একশো টাকা। এই যে এই যে আরেকটা কালেকশন, মানে বললাম তো ভাই পৃথিবীতে দ্বিতীয় দোকানে গুলো কোনো দোকানে পাবেন আলাদা দামে,
একশো টাকা পড়বে। আর একটাতে একটা কারণ করা থাকবে তাই না ভাই? নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
নো কালার গ্যারান্টি, এগুলো দুই বছর করে কালার গ্যারান্টি।
এগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা হয় বন্ধুরা, জাস্ট আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
তারপরে এই আরেকটা ডিজাইন দেখছেন।
চমৎকার। ওকে।